স্বর্ণপ্রেমীদের জন্য দারুণ সুখবর, প্রচুর কমলো সোনার দাম। অবশেষে সোনার দাম নিয়ে বিরাট সুখবর, আজ ফের অনেকটাই কমে গেল সোনার দাম। এই নিয়ে পরপর দুদিন কমলো সোনার দাম আন্তর্জাতিক বাজারে ও দেশের বাজারে। কয়েকদিন ধরে সোনার দাম যেভাবে লাফিয়ে লাফিয়ে বৃদ্ধি পেয়েছিল, ফলে মধ্যবিত্তদের নাগালের বাইরে চলে গেছিল এই হলুদ ধাতু। তবে অবশেষে স্বস্তি দিয়ে মধ্যবিত্তদের মুখে হাসি ফোটালো। আজকে প্রচুর কমেছে সোনা এবং রূপোর দাম। শুধু তাই নয়, আগামীতে আরও দাম কমতে পারে বলে মনে করছেন বাজারের বিশেষজ্ঞরা। এদিকে সোনার সাথে পাল্লা দিয়ে কমেছে রূপোর দামও। তো আসুন দেখে নিই আজকের বাজার রেটে রূপোর বাজার দর কত রয়েছে এবং এক ভরি সোনার দাম কত কমেছে, বাইশ ক্যারেট হলমার্ক সোনার দাম কত রয়েছে, আঠেরো ক্যারেট সোনার দাম কত রয়েছে এবং চব্বিশ ক্যারেট পিওর খাঁটি সোনার দাম কত পড়ছে আজকের বাজার দরে। বিস্তারিত জানতে রিকোয়েস্ট করব অবশ্যই ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন এবং এরকমই নিয়মিত সোনা এবং রূপোর বাজার দরগুলি জানতে আমাদের ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। তো চলুন সবার প্রথম দেখে নিই আজকে রূপোর বাজার দর কত রয়েছে। আজকের বাজার রেটে এক গ্রাম রূপোর দাম রয়েছে চুরাশি টাকা পঞ্চাশ পয়সা, দশ গ্রাম রূপোর দাম রয়েছে আটশো পঁয়তাল্লিশ টাকা, একশো গ্রাম রূপোর দাম পড়ছে আট হাজার চারশো পঞ্চাশ টাকা এবং এক কেজি রূপোর দাম পড়ছে চুরাশি হাজার পাঁচশো টাকা। তো চলুন এবার দেখে নিই আজকের বাজার দরে বাইশ ক্যারেট হলমার্ক সোনার দাম কি রয়েছে, বাইশ ক্যারেট গহনা সোনার দাম কত পড়ছে। তো এক গ্রামের দাম রয়েছে বাইশ ক্যারেট গহনা সোনার ছ হাজার চারশো টাকা, আট গ্রামের দাম পড়ছে একান্ন হাজার দুশো টাকা, দশ গ্রামের দাম পড়ছে চৌষট্টি হাজার টাকা এবং একশো গ্রামের দাম পড়ছে ছয় লাখ চল্লিশ হাজার টাকা। গতকালকের তুলনায় ফের কমেছে সোনার দাম বাইশ ক্যারেটের। প্রতি দশ গ্রামের দাম কমেছে নশো পঞ্চাশ টাকা এবং একশো গ্রামের দাম কমেছে ন হাজার পাঁচশো টাকা। বাজারের বিশেষজ্ঞরা যে ইঙ্গিত দিয়েছিলেন যে মাসের শেষের দিকে সোনার দাম নিচে নামতে পারে, সোনার দামে ভারী পতন হতে পারে এই মাসে, তো সেই ইঙ্গিতকেই প্রমাণিত করে আজকে প্রচুর নিচে নামলো সোনার দাম। তো চলুন দেখে নিই বাইশ ক্যারেট হলমার্ক সোনার এক ভরি বাজার দর কত রয়েছে আজকে, আপনাকে কত খরচা করতে হবে এক ভরি বাইশ ক্যারেট সোনা কিনতে গেলে উইদাউট জিএসটি ও ট্যাক্স। ট্যাক্স ও টিসিএস বাদ দিয়ে চুয়াত্তর হাজার ছশো উনপঞ্চাশ টাকা দাম রয়েছে এক ভরি সোনার বাইশ ক্যারেটের। তো চলুন এবার দেখে নিই আঠেরো ক্যারেট সোনার দাম কত পড়ছে। আঠেরো ক্যারেট গহনা সোনার এক গ্রামের দাম রয়েছে পাঁচ হাজার দুশো সাঁইত্রিশ টাকা, আট গ্রামের দাম রয়েছে একচল্লিশ হাজার আটশো ছিয়ানব্বই টাকা, দশ গ্রামের দাম পড়ছে বাহান্ন হাজার তিনশো সত্তর টাকা এবং একশো গ্রামের দাম রয়েছে পাঁচ লাখ তেইশ হাজার সাতশো টাকা। বাইশ ক্যারেটের সঙ্গে পাল্লা দিয়ে আজকে ভারী পতন ঘটল আঠেরো ক্যারেট সোনারও। প্রতি দশ গ্রামের দাম কমেছে সাতশো সত্তর টাকা এবং একশো গ্রামের দাম কমেছে সাত হাজার সাতশো টাকা। তো চলুন দেখিনি এক ভরির দাম কত পড়ছে আঠেরো ক্যারেট সোনার আজকের বাজার রেটে। এক ভরির দাম পড়ছে ট্যাক্স ও টিসিএস বাদ দিয়ে আঠেরো ক্যারেট সোনার এক ভরির একষট্টি হাজার চুরাশি টাকা।
তো চলুন সবার শেষে এবার দেখে নেব আমরা চব্বিশ ক্যারেট পিওর খাঁটি সোনার দাম কত পড়ছে। চব্বিশ ক্যারেট পিওর খাঁটি সোনাতে খাদের পরিমাণ কম থাকে, সেই কারণে চব্বিশ ক্যারেট পিওর খাঁটি সোনা কিন্তু সবসময় দাম একটু বেশি থাকে। তবে আজকে অনেক কমেছে চব্বিশ ক্যারেট পিওর খাঁটি সোনার দাম। আজকের বাজার রেটে চব্বিশ ক্যারেট পিওর খাঁটি সোনার এক গ্রামের দাম রয়েছে ছ হাজার নশো বিরাশি টাকা, আট গ্রামের দাম পড়ছে পঞ্চান্ন হাজার আটশো ছাপান্ন টাকা, দশ গ্রামের দাম রয়েছে উনসত্তর হাজার আটশো কুড়ি টাকা এবং একশো গ্রামের দাম রয়েছে ছয় লাখ আটানব্বই হাজার দুশো টাকা। বাইশ ও আঠেরো ক্যারেটের পাশাপাশি আজকে চব্বিশ ক্যারেট পিওর খাঁটি সোনারও দাম কমেছে প্রতি দশ গ্রামে এক হাজার চল্লিশ টাকা এবং একশো গ্রামের দাম কমেছে দশ হাজার চারশো টাকা। তো চলুন দেখে নিই চব্বিশ ক্যারেট পিওর খাঁটি সোনার এক ভরির দাম কত রয়েছে, ট্যাক্স ও টিসিএস বাদ দিয়ে, বিভিন্ন ধরনের মেকিং চার্জও বাদ দিয়ে এক ভরির দাম রয়েছে একাশি হাজার চারশো আটত্রিশ টাকা। অনেকটাই কমলো আজকে সোনার দাম।